Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী রামকৃষ্ণের দৃষ্টিতে নরেন্দ্রনাথ। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী ঠাকুর বলছেন, দেখলাম কেশব সেন যেমন একটা শক্তির বিশেষ উৎকর্ষে জগৎ বিখ্যাত হয়েছে, নরেন্দ্রর ভেতরেও ওই রকম 18টা শক্তি পূর্ণ মাত্রায় বিদ্যমান। আবার দেখলাম কেশব ও বিজয়কৃষ্ণ গোস্বামীর অন্তর দীপশিখার মতো জ্ঞানালোকে উজ্জ্বল হয়ে রয়েছে। পরে নরেন্দ্রর দিকে তাকিয়ে দেখি তার ভেতরে জ্ঞান সূর্য উদিত হয়ে মায়ামোহের লেশ মাত্র সেখান থেকে দূর করে দিয়েছে। মা জগদম্বা আমাকে ওই রকমই দেখিয়েছিলেন, তাই বলেছি। মা তো আমাকে কখনো সত্য ছাড়া মিথ্যা দেখাননি, তাই বলেছি। ঠাকুর আবার বলছেন, নরেন্দ্র নিত্য সিদ্ধ, নরেন্দ্র ধ্যান সিদ্ধ। নরেন্দ্রের ভেতরে সব সময় জ্বলন্ত আগুন সব রকমের খাদ্যদোষকে পুড়িয়ে ভস্ম করে দিচ্ছে। তাই সে যেখানে সেখানে যা তা খেলেও তার মন কলুষিত বা বিক্ষিপ্ত হবে না। জ্ঞান খড়গের সাহায্যে সে মায়ার সমস্ত বন্ধনকে নিত্য খণ্ড খণ্ড করে ফেলছে। মহামায়া তাই তাকে কোনো রকমে নিজের বশে আনতে পারছে না। নরেন্দ্রর মতো একটা ছেলেও আর দেখতে পেলাম না। যেমনি গাইতে বাজাতে, তেমনি লেখাপড়ায়, তেমনি বলতে কইতে, আবার তেমনি ধর্মের ব্যাপারে। সে সারা রাত ধ্যান করে, ধ্যান করতে করতে সকাল হয়ে যায়, কোনো হুঁশ থাকে না। আমার নরেন্দ্রর ভেতরে একটুও মেকি নেই, বাজিয়ে দেখো টং টং করছে। ওর কাছে জ্ঞান অসি রয়েছে, খাপ খোলা তরোয়াল। ও কামনা করে দেওয়া জিনিসগুলো খেলেও কিছুই দোষ হবে না, বুদ্ধি মলিন হবে না।
নরেন্দ্রনাথ সম্পর্কে ঠাকুরের চিন্তাভাবনার বা বলার কিছু অংশ মাত্র নিবেদন করলাম। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরৈ স্বচিত সুখস্বরূপায় স্বামিনিতা ফারিণে। জয় স্বামী বিবেকানন্দ মহারাজের জয়।